আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী গতকাল রাতে ফোন করে ওয়াকারুজ্জামানকে ফোন করেছিলেন। ফোন করে বলে দিয়েছেন, আপনি কঠোর হন এবং আপনি ক্ষমতা হাতে নিন। আপনি যদি ক্ষমতা হাতে না নেন তাহলে পরে এই দেশ রসাতলে যাবে এবং তৃতীয় পক্ষকে হস্তক্ষেপ করতেই হবে। তৃতীয় পক্ষটাকে তৃতীয় পক্ষ হলো, এক হচ্ছে সেনাবাহিনী, দুই হলো এই জেহাদি বাহিনী ইউনিসন গং, যারা দেশটা ধ্বংস করছে, আর তৃতীয় পক্ষ হলো ভারত। কারণ ভারতের সামনে স্পেস কিন্তু কমে আসছে। এখানে যেটা বলা হয়েছে, খবরে বেরিয়েছে, যা করণীয় করা হবে বাংলাদেশে ইঙ্গিত ওয়াকারের। ইউনূস সরকারের কাজ নিয়ে বারবার তীব্র উষ্মা প্রকাশ করেছেন সেনাপ্রধান। ওই সূত্রটির দাবি, স্বভাব বিরুদ্ধভাবে উত্তেজিত মনে হয়েছে তাকে। ওয়াকার বলেছেন, এই অনির্বাচিত সরকার অনেক পদাধিকারী রয়েছেন যারা দেশের নাগরিকই নন, এরা দেশ বিরোধী কাজ করছেন। দেশি বিদেশি স্বার্থান্বেষী মহলগুলির স্বার্থসিদ্ধির জন্য পরিস্থিতি আরো অবনতি ঘটাচ্ছে, যাতে ঘোলা জলে মাছ ধরা যায়। কিন্তু তিনি যতদিন সেনাপ্রধান আছেন ততদিন এরা সফল হবে না। রাখাইনে মানবিক করিডোরের মতো স্পর্শকাতর এবং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই বলেও দাবি করেন সেনাপ্রধান। সেনাবাহিনী কর্মকর্তাদের অভিযোগ, যারা করিডোরের চেষ্টা করছেন তারা বিদেশি নাগরিক, দেশে কোনো সমস্যা হলে তারা বিদেশে চলে যাবেন, কিন্তু এর খেসারত দিতে হবে দেশের সাধারণ মানুষকে। একে জঘন্য করিডোর বলে আখ্যা দিয়ে সেনাবাহিনী একযোগে সেনাপ্রধানকে জানিয়ে দিয়েছেন, রাখাইন করিডোরে তাদের কোনো সম্মতি নেই। চট্টগ্রাম সমুদ্র বন্দরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলেও মনে করিয়ে দিয়েছেন ওয়াকারুজ্জামান। তার মানে ওয়াকারুজ্জামান পরিষ্কার ইউনূসকে বলে দিলেন যে আপনি এবার মানে মানে বিদেয় হন, না হলে পরে আপনার ওপরে কিন্তু আমরা অ্যাকশন নেব। এই ওয়াকারুজ্জামানকে কিন্তু সরানোর জন্য অনেক চেষ্টা করেছেন আমাদের ইউনূস শাহ। প্রথমে তিনি একটা অফার দিয়েছিলেন, আপনি কানাডা চলে যান, যখন মানলেন না উনি একরকম ভাবে উনি এই রাখাইন করিডোরে তিনি বিপক্ষে রয়ে গেলেন। তখন ওনাকে চেষ্টা করা হলো গ্রেপ্তার করে ওই বিদেশ থেকে ফেরার সময় গ্রেপ্তার করে ওনার বিচার বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া, সেটাও হলো না রয়ের প্রচেষ্টায়। তৃতীয়বার চেষ্টা করা হলো যে জুনিয়র অফিসারদের দিয়ে তাকে খুন করানো, সেটাও কিন্তু র করতে দেয়নি। ঠিক সময় হস্তক্ষেপ করে, আমি বলেছি না র এখন প্রচন্ডভাবে অ্যাক্টিভ বাংলাদেশে। তো এখন এই যে ইউনূস চা যা করে বেড়াচ্ছে, এখন ইউনূস চার সঙ্গে সরাসরি ওয়াকারুজ্জামানের একেবারে মুখোমুখি সংঘাত। আর এই সংঘাতে ওয়াকারুজ্জামানের পেছনে পুরো সেনাবাহিনী আছে। ফলে ওয়াকারুজ্জামান এখন পূর্ণ ক্ষমতা নিয়ে বসে আছেন, আর এদিকে ক্রমশ সংখ্যালঘু হয়ে পড়ছে আমাদের ইউনূস চা। এখন ইউনূস চার যা অবস্থা, ইউনূস চা প্রতি মুহূর্তে ঘাবড়ে আছেন যে কি কি হবে, খুব ঘাবড়ে আছে কিন্তু কিন্তু গদি ছাড়বে না। গদির লোভ কিন্তু ইউনূস চার প্রচন্ড, উচ্চাশা প্রচন্ড, এই বয়সেও প্রচুর উচ্চাশা। এত বয়সে কি করে এত উচ্চাশা মানুষ পুষে রেখে দেয়, সেটাই এই মানুষটাকে না দেখলে এই চেনাই যেত না, পৃথিবীর অনেক কিছু জানতেই পারতাম না। মানুষের স্বভাব কিরাম হয়, কত ক্রূর নিষ্ঠুর এবং উচ্চাকাঙ্ক্ষী উচ্চাভিলাষী হয়, তাই এই মানুষটাকে দেখে কিন্তু অনেক কিছু শিখলাম। এই বয়সে এসেও অনেক কিছু অজানা ছিল। বলে না, তিন হাঁটুর কাছে বুদ্ধি নাও, তাহলে তিন হাঁটুর কাছে এমনি বুদ্ধি নিতে বলে না। তিন হাঁটু যা মানে কুঁজো হয়ে যে লোকটা বসে আছে না, বসে পড়েছে অথর্ব হয়ে গেছে, তাকে বলে তিন হাঁটু। মাথা, হাঁটু আর পা সব একসঙ্গে নিয়ে বসে আছে। তার যা সে যা মানে অনুভব করেছে জীবনে, যা সে দেখেছে, যা সে শিক্ষা নিয়েছে, তার কাছে তার কাছে যে বুদ্ধি, সে বুদ্ধি কোনো বই, পৃথিবীর কোনো সমাজ কোনো কোনো শিক্ষা দিতে পারবে না। তার যে বুদ্ধি সেটা হচ্ছে সমাজ থেকে শেখা, তার অভিজ্ঞতা সম্বলিত বুদ্ধি। সেটা কিন্তু এই বয়সেও আমাকে শিখতে হচ্ছে এই ইউনূস চাকে দেখে, যে এই বয়সেও এত তার উচ্চাকাঙ্ক্ষা এবং উচ্চাশা। তো ইউনূস চার কিন্তু সময় কমে আসছে, ইউনূস চার হাতে কিন্তু সময় কম। ইউনূস চাকে না ওই ফাঁসি কাঠে ঝুলতে হয়। এখন ভারতের সেনাপ্রধান এর আগেও একবার বলে দিয়েছিলেন, আমরা আপনাকে সতর্ক করিনি, এটা বলবেন না, এর আগের বারে বলেছিলেন। এবারে গতকালকে ওনার ভাষণ শোনার পর আমাদের জেনারেল ফোন করেছিলেন, ফোন করে বলেছেন আপনার ভাষণ শুনেছি, আপনি একজন দক্ষ মানুষ, দেশপ্রেমিক এবং আপনি অত্যন্ত বুদ্ধিমান, আপনি সময় মতো ক্ষমতা হাতে নিন, ক্ষমতা হাতে নিয়ে আপনি দেশকে যদি না ধারণ করতে পারেন, এই দেশ কিন্তু বিপদগামী হচ্ছে, তাহলে তৃতীয় পক্ষের এখানে ঢোকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সেক্ষেত্রে আমাদের দুঃখ হলেও আমাদের কিন্তু কিছু খারাপ কাজ করতে হবে। অর্থাৎ ভারতবর্ষ বেশি দেরি করতে চাইছে না। তার কারণ হচ্ছে সময় যত চলে যাচ্ছে না, তত স্পেস ভারতের কমে আসছে। আপনি যখন প্রথম পড়ে যাবেন তখন দেখবেন আপনার যতটা লেগেছে ওই কাটা যে কাটা জায়গায় মলম লাগাবেন, মলম লাগাতে লাগাতে দুদিন বাদে দেখবেন যে অনেক মানে ঠিক এ হয়ে গেছে, মানে ব্যথাটা চলে গেছে, ঘাটাও কমে গেছে। যখন ভারত পাকিস্তান যখন প্রথম যুদ্ধটা শুরু হলো যে সময়তে, তখন সারা পৃথিবী যেমন ভারতের পাশে ছিল এই সন্ত্রাসবাদ ইস্যুতে, আমাদের বাংলাদেশের ব্যাপারেও কিন্তু সেই কথা উঠেছিল। তখন যেভাবে ছিল আস্তে আস্তে সেটা ওই মলমের প্রলেপের মতো আস্তে আস্তে কিন্তু দূর হয়ে যায়। তখন কিন্তু ওইটা মানে মানুষের নেতাও তো, দেশের মানুষের নেতাও তো একটা মানুষ, তার মাথা থেকেও আস্তে আস্তে সেটা হেজি হতে থাকে। ফলে আজকে গত সেই এক সপ্তাহ বা দশ দিন আগে যে আবেগটা ছিল, আজকে সে আবেগের পরিমাণ এক থেকে দশ যদি আপনি গণেন তাহলে অন্তত পাঁচে নেমে এসছে। ফলে সেটা যেন এখন একবারে শূন্যতে নেমে না আসে, দশে নেমে না আসে, তার আগেই ভারত ব্যবস্থা করতে চাইছে। এই জন্য সেনাবাহিনীর ওপরে, বাংলাদেশ সেনাবাহিনীর ওপরে একটু চাপ খাটাচ্ছে ভারত যে আপনি যা করার তাড়াতাড়ি করুন। আর শেষে আমি যেটা বলেছিলাম, শেষে যেটা খবরটা আমি দেবো বলেছিলাম সেটা হচ্ছে যে শোনা যাচ্ছে আজ অথবা কাল বাংলাদেশে পণ্য রপ্তানির ব্যাপারে নোটিফিকেশন, গেজেট নোটিফিকেশন জারি হওয়ার কথাবার্তা চলছে। তার মানে শুক্রবার দিন যদি জারি হয়ে যায় তাহলে শনি রবি পড়ে গেল, সোমবার থেকে ঝাঁপে লাঠি। আর এই সোমবার থেকে যদি ঝাঁপে লাঠি পড়ে তাহলে বুঝতেই পারছেন জনগণ কি হবে। এখনই জনগণ তো জুতা মারো তালে তালে বলে সমস্ত মানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, রাস্তায় এখন প্রকাশ্যে এখন গালি দিচ্ছে। আসিফ ওই নজরুলের নামে জুতা মারো তালে তালে স্লোগান উঠছে। তারপরে ওই যে সজীব ভুঁইয়া কি মামুন সজীব ভুঁইয়া, তার লম্বা চওড়া নাম তো, ছাব্বিশ অক্ষরের নাম, তো ছাব্বিশ অক্ষরের নাম মনে থাকে না, তা তারও ছবি লাগিয়ে তার উপরেও জুতো বুতো মারছে। এবার এরা কিন্তু আর এখন দেখা যাচ্ছে না। বহুদিন আগেই বলেছিলাম এদের জামা প্যান্ট খুলে জাঙ্গিয়া পরিয়ে কাছা পরে বা নগ্ন অবস্থায় এদেরকে রাস্তায় দৌড় করাবে পাবলিক, এই সেই অবস্থা সে আসছে। খুব শিগগিরই দেখবেন এরা আস্তে আস্তে কাটতে শুরু করেছে। খুব শিগগির সেনাপ্রধান যে হুমকিটা দিয়েছে তাতেই কাটা শুরু হবে। আর নোটিফিকেশন জারি হয়ে গেলে খাদ্য সামগ্রী যাওয়া বন্ধ হয়ে গেল। এক সপ্তাহের মধ্যে দেখবেন রাস্তায় জনগণ নেমে গেছে, ওই যমুনায় ঢুকে আমি যা বলেছি ওই জামা কাপড় টেনে হিঁচড়ে নামিয়ে নামিয়ে একেবারে ল্যাংটো করে ওই ইউনূসকে পথে নামিয়ে দেবে। আর নইলে পরে আর একটা রাস্তা হচ্ছে সেনাপ্রধান তাকে অ্যারেস্ট করে তাকে ওই ফাঁসি কাঠে ঝুলিয়ে দেবে। রাষ্ট্রদ্রোহিতার নামে ওই আসিফ নজরুল থেকে শুরু করে যে কটা আছে সব কটা কিন্তু ওই ফাঁসি কাঠে ঝুলবে, যেখানে তারা ফাঁসি মঞ্চ তৈরি করেছিলেন শেখ হাসিনাকে মানে ঝোলানোর জন্য। তা আমি তখনও বলেছিলাম ওই আশা জীবনে পূর্ণ হবে না, শেখ হাসিনাকে ওই ঝোলানোর ওই আশা অপূর্ণই থেকে যাবে, যারা বানিয়েছে তারাই ওখানে ঝুলবে। ভবিষ্যতেও আমার কথা মিলিয়ে দেবেন, ওইখানে ওরাই ঝুলবে। এই শেখ হাসিনাই বিচার করবেন। একেবারে নির্বাচন নির্বাচন হোক, শেখ হাসিনাও চাইছেন একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে জিতে উনি দেশে ফিরবেন। এটা হচ্ছে ওনার বর্তমান মত। এখন বর্তমান মতটা এখন পরিস্থিতির সঙ্গে সঙ্গে চেঞ্জও হতে পারে। এখন এখন মানে আওয়ামী লীগ অনেকেই নেতারা তার সঙ্গে যোগাযোগ করে বলছেন আপনি না এলে পরে আমরা তো ক্ষতিগ্রস্ত হব। সেক্ষেত্রে পরবর্তীকালে হয়তো শেখ হাসিনা তার মত চেঞ্জ করতে পারেন, তিনি হয়তো আগেই যেতে পারেন, সে ব্যবস্থা ভারত করে দেবে। ভারতীয় সৈন্য যদি নামে বা ওয়াকার উজ্জামান যদি ক্ষমতা হাতে নেয়, কেউ মাঠে থাকবে না, সব মাঠ ফাঁকা হয়ে যাবে। দেখবেন কদিন আর অপেক্ষা, সব মাঠ ফাঁকা হয়ে যাবে।
চায়ের টেবিল কিংবা পাড়ার টক দোকান, কোথাও নির্বাচনের দামামা বাজতে দেখা যাচ্ছে না। তা সত্ত্বেও বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় নির্বাচন কমিশন ঘোষণা করতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তার ঠিক আগে অন্তর্বর্তী সরকার ক্ষমতা কাঠামো থেকে সরে গেলেন সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত দুই ছাত্র রাজা, যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। তবে সরকারের পিআর টিম সে পদত্যাগে শর্ত দিয়ে রেখেছে, বলেছে তফসিল ঘোষণা হলেই কার্যকর হবে এই পদত্যাগ। যদিও সংবিধানের কোথাও এমন অদ্ভুত শর্তের উল্লেখ নেই। দর্শক, জুলাই আন্দোলনের পর আসিফ ও মাহফুজ এসেছিলেন পরিবর্তনের প্রতীক হয়ে, কিন্তু ক্ষমতা থেকে বিদায় নিলেন দুর্নীতির অভিযোগ আর ক্ষমতার অপব্যবহারের নানা বিতর্ক নিয়ে। আসিফ মাহমুদ এরই মধ্যে ঘোষণা করেছেন তিনি নির্বাচন করবেন, আর মাহফুজ আলম তিনি তো শেষ মুহূর্ত পর্যন্ত সরকারে থাকতে চেয়েছিলেন। তাহলে কি তাদের এই প্রস্থান কোনো সাধারণ স্বেচ্ছায় বিদায় ছিল না, বরং ছিল ক্ষমতার মঞ্চ থেকে এক প্রকার গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে সরে যাওয়া? কোন চাপে বা কিসের চাপে সে গোল্ডেন হ্যান্ডশেক করতে হলো? কিংস পার্টি এনসিপি কি দুই উপদেষ্টার এই গোল্ডেন হ্যান্ডশেক মেনে নিচ্ছে, নাকি তফসিলের পর নতুন কোনো দাবির জন্য এই গোল্ডেন হ্যান্ডশেকই তারা ব্যবহার করবেন? তার চেয়েও বড় কথা, মাত্র এক মাস আগেও আসিফ মাহমুদ প্রকাশ্যে বলেছেন বাংলাদেশের বর্তমান বাস্তবতায় দশ থেকে বিশ কোটি টাকা না থাকলে সংসদ নির্বাচন করা সম্ভব নয়।
যে আসিফ মাহমুদ আয়কর দিতেন না, ছিল না ব্যাংক অ্যাকাউন্ট, ষোলো মাসের ব্যবধানে তিনি এমন কোন আলিবাবার গুহা পেয়ে গেলেন যা দিয়ে দশ থেকে বিশ কোটি টাকা খরচ করার জন্য তারা নির্বাচনের খরচ মেটান। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল অন্তর্বর্তী সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করছেন। মঙ্গলবার রাত থেকে সে গুঞ্জন আরো এক দফা বাড়ে। বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বুধবার বিকেলে সংবাদ সম্মেলন ডাকায়। সেই সংবাদ সম্মেলনে তার দায়িত্বে থাকা দুই মন্ত্রণালয় গত ষোলো মাসে বিগত সরকারের করে যাওয়া নাম ফলক পরিবর্তন ছাড়া আর কি কি করেছেন তার ফিরিস্তি তুলে ধরেছেন। যদিও সুলতানা কামালের মতো প্রথিতযশা ক্রীড়াবিদের নামে করা কমপ্লেক্সের নাম ফলক কেন পরিবর্তন করা হলো সে প্রশ্নের উত্তর দিতে বেশ ঘাবড়ে যান। শেষমেশ বলে বসেন সুলতানা কামালের নামে আরেকটি কমপ্লেক্সের নামকরণ করা যেতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া সচিবকে কাজে যোগ দিতে না দেয়া, নিজের এলাকায় বিশেষ বরাদ্দ, পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কোনো কিছুরই গ্রহণযোগ্য জবাব ছিল না উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে। তবে পদত্যাগের খবর মুখে বলতে না চাইলেও নির্বাচনে অংশ নিচ্ছেন সেটি আবারও জানান তিনি। জানান, পদত্যাগের খবর সাংবাদিকদের জানাবেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। জানিয়েছিলেন তিনি কূটনৈতিক পাসপোর্টও জমা দিয়েছেন। আসিফ মাহমুদ যখনই সংবাদ সম্মেলন করছিলেন তখনও পর্যন্ত গণমাধ্যমের খবর ছিল আরেক ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম সরকারের থেকেই যেতে চান। এর কিছুক্ষণের মধ্যে প্রেস উইং এর বরাত দিয়ে গণমাধ্যমে খবর আসে দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন। এ খবর জানাতে সন্ধ্যা সোয়া ছয়টায় প্রেস ব্রিফিং করে অধ্যাপক ইউনূসের প্রেস উইং। ব্রিফিং এ জানানো হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা বুধবার বিকেল পাঁচটার মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পেজে লেখা হয়েছে, দুই উপদেষ্টার পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। যদিও নির্বাচন কমিশন বুধবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার পর জানিয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায়। কিন্তু প্রশ্ন হলো, প্রধান উপদেষ্টার দপ্তর এই ব্যাখ্যা কোথায় পেলেন বা এমন শর্ত কিভাবে দিলেন দুই উপদেষ্টার পদত্যাগের সাথে তফসিল ঘোষণার সম্পর্ক আছে? দর্শক, বর্তমানে যে সংবিধান অনুসারে অধ্যাপক ইউনূস ও তার সরকার রাষ্ট্র চালাচ্ছেন, তাতে মন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার কারো পদত্যাগের বেলায় এমন অদ্ভুত শর্তের দেখা পাওয়া যায় না। সংবিধানের দ্বিতীয় পরিচ্ছেদের আটান্ন অনুচ্ছেদে প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রী উপমন্ত্রীরা কিভাবে পদত্যাগ করবেন সেটি বলা আছে। অনেকে বলতে পারেন এই সংবিধানে তো অন্তর্বর্তী সরকারের কথা বলা নেই, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা মন্ত্রীদের মতোই শপথ নিয়েছিলেন এবং মন্ত্রীদের মতোই সুযোগ সুবিধা ভোগ করেন।
সেখানে বলা আছে, প্রধানমন্ত্রী ব্যতীত অন্য কোনো মন্ত্রীর পদ শূন্য হবে যদি তিনি রাষ্ট্রপতির কাছে পেশ করবার জন্য প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র জমা দেন। আবার যদি টেকনোক্রেট মন্ত্রী হন তাহলে কি হবে, সেটি বলা আছে আটান্ন এর দ্বিতীয় অনুচ্ছেদে। বলা আছে প্রধানমন্ত্রী যে কোনো সময় কোনো মন্ত্রীকে পদত্যাগ করতে অনুরোধ করতে পারবেন এবং ওই মন্ত্রী অনুরূপ অনুরোধ পালনে অসমর্থ হলে তিনি রাষ্ট্রপতিকে উক্ত মন্ত্রীর নিয়োগের অবসান ঘটাবার পরামর্শ দিতে পারবেন। নির্বাচনের তফসিল ঘোষণা না হলে উপদেষ্টাদের জমা দেওয়া পদত্যাগপত্র গৃহীত হবে না, এমন অদ্ভুত ও কিম্ভূত কিমাকার শর্ত বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শোনা গেল। দর্শক, মাত্র ষোলো মাসের ক্ষমতা যাত্রায় বড় বড় রাজনৈতিক দলসহ নানা মহল থেকে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবি অনেকবার উঠেছিল। ইশরাক হোসেনকে ঢাকার মেয়র হিসেবে নিয়োগের ইস্যুতে বিএনপির সাথে আসিফ মাহমুদের দ্বন্দ্ব চরমে পৌঁছেছিল। শেষমেশ বিএনপিকে পিছু হটতে হয়েছিল। অবশ্য পরে সেই আসিফ মাহমুদ বিএনপি থেকে নমিনেশন পাওয়ার চেষ্টা শুরু করেন। অন্যদিকে মাহফুজ আলমের সাথে জামাতের দ্বন্দ্ব ছিল ওপেন সিক্রেট। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, তারা তখন আরও সময় চেয়েছিলেন। এরপর নভেম্বরের মাঝামাঝি তাদেরকে আবারও পদত্যাগের বিষয়টি স্মরণ করিয়ে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচন করবেন এমনটা মনস্থির করে পদত্যাগের প্রস্তুতি নিতে শুরু করেন। কুমিল্লায় নিজের এলাকা ছেড়ে ঢাকা দশ আসনের ভোটার হন। বিশেষ বরাদ্দ পেতে তড়িঘড়ি করে প্রকল্প সাজান নিজের নির্বাচনী এলাকার জন্য। অন্যদিকে উপদেষ্টা মাহফুজ আলম সরকারের শেষ সময় পর্যন্ত থাকার আগ্রহের কথা জানিয়েছিলেন। সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন না বলেও জানিয়েছিলেন। প্রথম আলোর খবরে বলা হয়েছে, মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যমুনায় বৈঠক করেন সিনিয়র কয়েকজন উপদেষ্টা। সাধারণত প্রতি মঙ্গলবার মধ্যাহ্নভোজের পাশাপাশি উপদেষ্টারা বৈঠকে মিলিত হন। চলতি সপ্তাহের মঙ্গলবারের বৈঠকে দুই উপদেষ্টার পদত্যাগের বিষয়টি ওঠে। ওই দিন সন্ধ্যায় সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা নিশ্চিত হন যে দুই উপদেষ্টা বুধবার পদত্যাগ করছেন। প্রশ্ন হলো, আসিফ মাহমুদ না হয় নির্বাচন করবেন এমন সিদ্ধান্ত নেয়ার কারণেই পদত্যাগের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন, কিন্তু মাহফুজ আলম যেখানে শেষ দিন পর্যন্ত নিশ্চিত নন এবং তিনি প্রয়োজনে নির্বাচন করতে চান না, এমন সিদ্ধান্ত নেওয়ার পরও কেন সরে যেতে হলো? দশই ডিসেম্বর দৈনিক সমকালে প্রকাশিত এক খবরে বলা হয়েছে, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম সরকারে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। লক্ষ্মীপুর এক আসনে তার প্রার্থী হওয়ার সম্ভাবনার কথা শোনা গেলেও তা হচ্ছে না। সমকালের ওই খবরে বলা হয়, সোমবার রাতভর বৈঠক হয়েছে উপদেষ্টা মাহফুজের হেয়ার রোডের সরকারি বাসভবনে।
মঙ্গলবার ভোর পর্যন্ত তা চলে। বৈঠক সূত্র জানিয়েছে, মাহফুজ নির্বাচনে অংশ না নিয়ে সরকারে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি জামাত ইসলামীর সঙ্গে এনসিপির জোটের নির্বাচনী সমঝোতার বিরোধী। এই মনোভাবের পরিবর্তন আসেনি। একাধিক সূত্র বলছে, অধ্যাপক ইউনূস যে তার প্রিয় দুই ছাত্র উপদেষ্টাকে গোল্ডেন হ্যান্ডশেক করিয়েছেন তা এক প্রকার বাধ্য হয়েই করেছেন। এখন প্রশ্ন হলো, তফসিল ঘোষণা হলে এবং সে অনুযায়ী নির্বাচন হলে আসিফ ও মাহফুজ কি নির্বাচন করবেন এবং করলে কে কোন দল থেকে করবেন? কিংস পার্টি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর সবারই ধারণা ছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে তারা নির্বাচন করবেন। কিন্তু সারা দেশে আর্মি, পুলিশ প্রহরায় সমাবেশ করার পরও জনসমর্থন না পাওয়ায় সে ধারণা থেকে সরে আসেন দুই সদ্য বিদায়ী উপদেষ্টা। আসিফ কুমিল্লা থেকে সরে এসে ঢাকা দশের ভোটার হন। বিএনপির প্রথম দফার তালিকায় এই আসনটি খালি রেখেছিল। তখন সবাই মনে করেছিল ইশরাক ইস্যুতে বিএনপির শত্রু বনে যাওয়া আসিফ মাহমুদ সেই বিএনপি থেকে হয়তো লড়বেন। তবে বিএনপি দ্বিতীয় দফায় এই আসনে প্রার্থী ঘোষণা করেছে। বিএনপির একাধিক সূত্র বলছে, আসিফ মাহমুদকে দলটি এখন আর নিতে চায় না। দর্শক, গত সাত নভেম্বর উপদেষ্টা আসিফ মাহমুদ বাংলাদেশের বর্তমান বাস্তবতায় দশ থেকে বিশ কোটি টাকা না থাকলে সংসদ নির্বাচন করা সম্ভব নয় মন্তব্য করেছিলেন। তখন বলেছিলেন, এই বাস্তবতায় আসলে যাদের কালো টাকা আছে তাদেরই সুযোগ আছে নির্বাচনে অংশগ্রহণ করার। প্রশ্ন হলো, এক মাসের মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদের কি এই সক্ষমতা হয়ে গেছে, নাকি গত ষোলো মাসের ক্ষমতা যাত্রায় ধীরে ধীরে এই সক্ষমতা তিনি অর্জন করেছেন? আর অর্জন করেছেন বলেই ঢাকা দশ আসনের মতো বড় একটি আসনে তিনি স্বতন্ত্র হলেও নির্বাচন করতে চান। দর্শক, এই অভিযোগ উঠছে কারণ অধ্যাপক ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে যার বা যাদের মন্ত্রণালয়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ, সে তালিকায় আসিফ মাহমুদের নাম সবচেয়ে বেশি এসেছে গণমাধ্যমের খবরে। আসিফ মাহমুদের সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন, তিনি নিজেও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ওঠে। অভিযোগগুলো ছিল নিয়োগ ও বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং বিগত সরকারের দোসর প্রকৌশলীদের পুনর্বাসনের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নেওয়া। অবশ্য দুদক তদন্তের ঘোষণা দিলেও সেটি এখনো ঘুমপাড়ানি মাসি পিসির গান শুনিয়ে যাচ্ছে। বাবার টেন্ডার লাইসেন্স কাণ্ডে নিজে ক্ষমা চেয়েছিলেন, তবে নিজের অস্ত্রের ম্যাগাজিন কাহিনী বিদেশ পর্যন্ত টেনে নিতে গিয়েও বেঁচে যান। হেলিকপ্টারে চড়ে দুইশো টাকার কম্বল বিতরণের কাহিনী তিনি কেন করেছেন তা নিয়ে কোনো সংস্থা অবশ্য প্রশ্ন করেননি। শেষ মুহূর্তে এসে নিজের এলাকায় কেন বিশেষ বরাদ্দ দিতে চেয়েছেন সেটি নিয়ে স্বচ্ছতার গান গাওয়া সরকারও ছিল নিশ্চুপ। এমনকি ইমেইলে আসা সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যে তার মন্ত্রণালয়ের বিরুদ্ধে সেটিও জানতে পারেন। তবে সে দুর্নীতি ঠেকিয়েছেন বা সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন এমন কোনো তথ্য জানা না গেলেও তার বিরুদ্ধে বেশি অভিযোগ আছে খোদ উপদেষ্টা পরিষদই।
দৈনিক প্রথম আলোর আরেকটি খবরে বলা হয়েছে, সরকারের শীর্ষ পর্যায়ে খোঁজ নিয়ে জানা গেছে উপদেষ্টা আদিলুর রহমান খানকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে দেওয়া হতে পারে। তিনি বর্তমানে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। আদিলুর রহমান প্রথমে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে অপারগতা জানান। এই মন্ত্রণালয়ের অনিয়ম নিয়ে বিভিন্ন সময় গণমাধ্যমে উঠে আসা খবরের কারণে দায়িত্ব নিতে অনাগ্রহ দেখান তিনি, কারণ অনিয়মের দায়ভার তার উপরও যেতে পারে। তবে সরকারের চিন্তা হচ্ছে শেষ সময় এসে নতুন কাউকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে না, পুরনোদের মধ্য থেকে দেওয়া হবে। সে চিন্তা থেকে শেষ পর্যন্ত আদিলুর রহমানকে রাজি করানো হয়। এমনকি এনসিপি তো আসিফ মাহমুদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের কারণে তাকে নিয়ে আপত্তি আছে। অবশ্য এনসিপি সম্প্রতি এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনকে নিয়ে যে গণতান্ত্রিক সংস্কার জোট করেছে তা নিয়ে আসিফ মাহমুদের অনুসারীদের আপত্তি আছে। দর্শক, পদত্যাগে আর এক উপদেষ্টা মাহফুজ আলমের গ্রামের বাড়ি লক্ষ্মীপুর এক আসনে, যদিও সেখানে বিএনপির সাথে সমঝোতার সম্ভাবনা ক্ষীণ। বিএনপি সম্প্রতি বাংলাদেশ এলডিপি নেতা শাহাদাত হোসেন সেলিমকে ওই আসনে মনোনয়ন দেওয়ার ঘোষণা দেওয়ায় মাহফুজ আলমের লক্ষ্মীপুর এক আসনে বিএনপি বা জোট থেকে ভোট করার সম্ভাবনা খুবই ক্ষীণ। তুলনামূলক মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কম থাকলেও ক্ষমতার অপব্যবহারের বিস্তর অভিযোগ আছে তার বিরুদ্ধে। মাহফুজের ভাইয়ের বিরুদ্ধে বিটিভির কাজের টেন্ডার অবৈধভাবে পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল। জাতীয় নাগরিক পার্টি থেকে অব্যাহতি পাওয়া কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ প্রকাশ্যে হুমকি দেন, তিনি সময় মতো মাহফুজ আলম এবং এনসিপি নেতাদের দুর্নীতির প্রমাণ ফাঁস করবেন। রাষ্ট্রপতি ভবনে গিয়ে সব ধরনের আইন লঙ্ঘন করে মাহফুজ আলম বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলেছিলেন। সরকারের সমালোচনা করেন এমন কাউকে কোনো ধরনের সরকারি প্রতিষ্ঠানে যাতে রাখা না হয় সেটির জন্য তিনি কড়া নির্দেশ দিয়েছিলেন। এ কারণে বিএনপিপন্থী অনেক সরকারি কর্মকর্তা কর্মচারীকে তিনি ওএসডি এবং বদলি করিয়েছিলেন। দর্শক, আসিফ মাহমুদ না হয় নির্বাচনে লড়ার জন্য উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়িয়েছেন, কিন্তু মাহফুজ তো নির্বাচন করতে চান না, তাহলে তাকে কেন সরে যেতে হলো? এর অর্থ হলো সরকারের উপর এমন চাপ আছে যে চাপটির কারণে সরকারকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। যদিও সরকার এমন ভাব যেন নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার ঠিক আগে সরকার তার নিরপেক্ষতার মুখোশ ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু আলিবাবার গুহা থেকে যদি নির্বাচনী খরচের দশ থেকে বিশ কোটি টাকা বেরিয়ে আসে তখন সরকার কি প্রশ্নবিদ্ধ হবে না? তার চেয়েও বড় খবর হলো কিংস পার্টি এনসিপি দুই উপদেষ্টার পদত্যাগ মানতে পারছে না। সরকার যেহেতু তাদের এখন সরাসরি স্টেক নেই, তাই তারাও নতুন একটি ইস্যুতে সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরিকল্পনা আনছে। সেটি হলো জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নিতে দেওয়ার সুযোগ দিতে চায় সরকার। এই সুযোগটি দিয়ে সরকার প্রমাণ করতে চায় নির্বাচন অনেক বেশি অংশগ্রহণমূলক হবে। কিন্তু এনসিপির পক্ষ থেকে সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে শিগগিরই মাঠে উত্তেজনা তৈরি করা হবে। সেটি হলে তফসিল ঘোষণা হওয়ার পরও অনেক কিছু দেখার বাকি থাকবে।
খবর যদি সত্যি হয় যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই গত পনেরো মাসের লাগাতার বলতে গেলে বিপ্লবী বিপ্লবের যে মাখন, ক্রিম মাখন খাওয়াদের মধ্যে অন্যতম মানুষটি। তো উপদেষ্টা পদ ছাড়তে না ছাড়তে তো তিনি মোটামুটি রাজনীতিক এতিমের পর্যায়ে। কত আলাপ তো হলো, তিনি বিএনপিতে যাবেন কিনা, তারপর তিনি কুমিল্লার মুরাদনগর ইলেকশন করবেন কিনা, যেই মুরাদনগরে তিনি উপদেষ্টা থাকতে হাজার হাজার কোটি টাকার সরকারের প্রকল্প সেখানে নিয়ে গেছেন, সেখানে তার পিতা সহ আলোচিত সমালোচিত হয়েছে, আরো তো কাণ্ড কারখানা কত কিছু আছে। তারপর তিনি আবার ভোটার হলেন ধানমন্ডিতে, ভোট করবেন কোন দলে? তার স্নেহে আদরে আহ্লাদে তাদের ব্লেসিং এ তাদের গাইডেন্সে এনসিপি চলেছে বলেই তো শোনা যায়। এনসিপি বিপদে আপদে তারা থাকবেন, আবার তাদের বিপদে আপদে ওই যে যখন আপনার নীলা মার্কেটে হাঁসের মাংস না পেয়ে ওয়েস্টিনে খেতে যান, এই গল্পের আড়ালে যখন উঠে আসলো ওই যে গুলশানে চাঁদাবাজির সময় তিনি ছিলেন কি ছিলেন না, এ আলাপের ভিড়ে যে ভিডিওতে ভাইরাল হয়েছিল যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেদিন সেই চাঁদাবাজির সময় গুলশানে উপস্থিত ছিলেন, সেই সব থেকে রক্ষার জন্য যে এনসিপি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য পাশে দাঁড়ায়, সেই এনসিপিতে নাকি আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জায়গা হচ্ছে না এবং তিনি খুঁজছেন কোন একটা দলে যাবেন। এবং নতুন গুঞ্জন অলরেডি রাশেদ খান গণ অধিকার পরিষদের ঘোষণা করেছে যে তিনি গণ অধিকার পরিষদে আসতে চান। এখানে আবার ঘাপলা লেগেছে। চলুন খবরটার দিকে একটু নজর দিই। ঘাপলাটা কিন্তু জেনতেন মাপেন না। কাঙ্ক্ষিত পদ নিয়ে বিরোধের জেরে নিজেদের হাতে গড়া দল জাতীয় নাগরিক পার্টিতে ঠাঁই হচ্ছে না এতদিন সরকারি উপদেষ্টার দায়িত্ব পালন করা আসিফ মাহমুদের। বেশ জমজমাট নিউজ না রাজনীতির দিক থেকে। তাই এবার সাবেক দল গণ অধিকার পরিষদে আশ্রয় খুঁজছেন তিনি, কিন্তু তাকে পদ ছাড়া নিয়ে বিরোধ দানা বাঁধছে গণ অধিকার পরিষদেও। বুধবার সরকারি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন আসিফ। পদত্যাগের ঘোষণার পর থেকে বিভিন্ন মহলে আলোচনা চলছে তার গন্তব্য নিয়ে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দলটিতে আসিফের চাহিদার পদ ছিল মুখ্য সমন্বয়ক, কিন্তু বর্তমানে সেই পদে থাকা নাসিরউদ্দিন পাটোয়ারি পদটি ছাড়তে রাজি নন। এ বিষয়ে বিরোধের জেরে এনসিপিতে যাচ্ছেন আসিফ মাহমুদ। বুধবার দুপুরে ঘোষিত এনসিপি প্রার্থী তালিকায় রাখা হয়নি গণ অভ্যুত্থানের এই অগ্রসৈনিকের। এদিকে অগ্রাধিকার এদিকে গণ অধিকার পরিষদের একটি সূত্র বলছে, নিজেদের গড়া দল এনসিপিতে জায়গা না পেয়ে এখন গণ অধিকার পরিষদে যোগ দিতে চাইছেন আসিফ মাহমুদ। এরই মধ্যে দলটির সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে, কিন্তু আসিফ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ চাইছেন। এই নিয়ে দলটির নেতাকর্মীদের বড় একটি অংশের মাঝেও চাপা ক্ষোভ দেখা দিয়েছে। এই ক্ষোভ যে কোনো সময় বড় বিরোধে রূপ নিতে পারে বলেও আশঙ্কা করছে অনেকে। নাম প্রকাশে অনিচ্ছুক গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্যরা তারা এই রিপোর্টটি বাংলা ভিশনের, সেখানে বলছেন যে আসিফ আগে এক সময় গণ অধিকার পরিষদে ছিলেন, কিন্তু তিনি তো দল ত্যাগ করে আরেকটি দল প্রতিষ্ঠা করেছেন, এনসিপি প্রতিষ্ঠা করেছেন উপদেষ্টা থাকতে, যেটা নৈতিকভাবে খুব সাংঘাতিক প্রশ্ন। এখান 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 সেখানে জায়গা, এখন সেখানে জায়গা না পেয়ে এখানে আসছেন, তাকে গণ অধিকার পরিষদের নিতে কোনো আপত্তি নেই, কিন্তু সেক্রেটারি পদ ছাড়তে গেলে দলে বড় ভাঙন সৃষ্টি হওয়ার সংখ্যা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু নূর ভাই কি বুঝে তাকে লাহি দিচ্ছে আমরা বুঝতে পারছি না, মানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কোট করা হয়েছে। এ বিষয়ে রাশেদ খান আবারও বলছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তাদের দলে আসতে চান এবং সেই জায়গায় এ বিষয়ে রাশেদ খান তিনি বলছেন যে আসিফ মাহমুদ আগেও আমাদের সাথে ছিলেন, এখন তিনি আবার আমাদের দলে আসতে চাইছেন, এটা আমরা এটাকে ইতিবাচক হিসেবে দেখছি। আলোচনা চলমান আছে, এখনো চূড়ান্ত হয়নি। সাধারণ সম্পাদক পদ নিয়ে বিরোধের বিষয়ে জানতে চাইলে রাশেদ খান বলে তাকে আমরা আমাদের দলে স্বাগত জানাই, সে এলে তাকে সম্মানজনক পদ দেওয়া হবে। খেলা জমেছে। বিষয়টা হচ্ছে যে আসলে ভোটে কি দাঁড়াবে, ভোটের আগে তো পদত্যাগ করেছে, ভোটের আগে ভোট করার জন্য তো, আর সেটার জন্য যেহেতু ডক্টর ইউনূস এখনো তাদের ভবিষ্যৎ নিয়ে ব্লেসিং দিচ্ছেন যে ভবিষ্যৎ যেন ভালো হয়, তাহলে ভোটের কিছু একটা আশা ভরসা তাদের নিশ্চয়ই আছে কোনো না কোনো দিক দিয়ে। মানে জনগণের ভোট আর ভোটের ক্যারিশমা, এনসিপি এর আগে বলেছে না যে বহু ক্যারিশমা তাদের বাকি আছে। দেখা যাক কে অপেক্ষা করছে আমাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ। আপনার সাথে আমি আতিক রহমান।